এই ব্যাপারে আমাদের বিশেষ কিছু বলার নেই। গতকালও আমি আপনাদের বলেছিলাম, গতকাল আপনারা বলেছেন এনআইএ ওকে গ্রেপ্তার করেছে, তখন আমি বলেছিলাম যে এনআইএ এনআইএর তদন্তের মধ্যে কাকে গ্রেপ্তার করবে কি না করবে, এটা এনআইএর ব্যাপার। আমাদের দলের সমাজ বিরোধীদের কোনো জায়গা হয় না। আজকের আপনি বলছেন কে টিপু সুলতান না কি নাম বলছেন, ওই টিপু সুলতান না, আমি বললাম কি নাম বলছেন, সে নাকি বেল হয়ে গেছে। তো এইগুলো আমাদের বিবেচনার বিষয়বস্তু না। আর প্রশাসন কাকে গ্রেপ্তার করবে, কি বেল হয়েছে, সে আইন আদালত বুঝবে, প্রশাসন বুঝবে। এর সঙ্গে আমাদের দলীয় কোনো সম্পর্ক নেই। আমি গতকালও বলেছিলাম, একই কথা এখনো বলছি, এনআইএ অথবা আমাদের local police station, প্রশাসন কাকে গ্রেপ্তার করবে কি না করবে, এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক সিদ্ধান্ত, প্রশাসনিক ব্যাপার। এর মধ্যে দলের সঙ্গে সাথে কোনো রকম সম্পর্ক নেই। আমাদের দল কোনো রকমভাবে এই সমাজ বিরোধী কোনো রকমভাবে শেল্টার দেয় না, কোনো রকমভাবে আমাদের সঙ্গে কোনো সমাজ বিরোধী কোনো ইনভলভমেন্ট নেই।
বিজেপি সুপ্রিম কোর্টে যাবে।
বিজেপি বলে বিজেপি সুপ্রিম কোর্ট কেন, বিজেপি রাষ্ট্রপুঞ্জে যাক না, বিজেপি সুপ্রিম কোর্ট রাষ্ট্রপুঞ্জে যাক। বিজেপি তো ওই করে ইলেকশন কমিশনকে দিয়ে এখন ইলেকশন কমিশন ভুল স্বীকার করছে যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে এটা ঠিক, ভুতুড়ে ভোটার অনেক আছে ভোটার লিস্টে, স্বীকার করছে। তো ঠিক একইভাবে বলছি, ভারতীয় জনতা পার্টি কোথায় যাবে এটা ভারতীয় জনতা পার্টির নিজস্ব ব্যাপার, ওদের দলীয় ব্যাপার, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আপনাকে বলছি, আমাদের দলের সঙ্গে কোনো সমাজ বিরোধী কোনো সম্পর্ক নেই। কি ধারা দিয়েছে এই সম্বন্ধে আমি অবহিত নই, আমি এই ব্যাপারে এক্সপার্টও নেই, কারণ আমি লয়ার না। আপনি যে প্রশ্নগুলো করছেন সেগুলো আইন আদালতের ব্যাপার, সেগুলো আইন আদালতের ব্যাপার, প্রশাসনের ব্যাপার, এগুলো প্রশাসনকে জিজ্ঞেস করে বলতে পারবে, আমি কি বলবো?
ঠিক।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে hotel highway in এসে গেছে আপনাদের জন্য। Room rent start from 650 only. AC, non AC standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেল, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number 8961448449.
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় application form fill up করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।